আসসালামু আলাইকুম, আমি সাইদুর রহমান জাফর, বিটিএসএফ তৃণমূল সাংবাদিক ফোরামের সাথে দীর্ঘদিন যাবৎ জড়িত আছি। তো অনেকদিন থাকা এবং কাজ করায় আমাকে আমাদের মহাসচিব শাওন সাহেব এবং আরও বিশিষ্ট ব্যক্তিরা আছে, সবাই আমাকে সম্মানিত করায় আমি খুবই আনন্দিত এবং আমি অনুপ্রেরিত। এবং সম্মান পেতে কার না ভালো লাগে, সম্মান সবাই পছন্দ করে। তো এইভাবে সম্মানিত করা হবে এটা আমার মাথায় ছিল না, আমি খুব আবেগপ্লুত। তো আমি চেষ্টা করব আমার যথাসাধ্য যতটুকু আমার আছে সেটা বিলিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমি কে.এম. আবুল হোসেন, বাংলাদেশ অনলাইন তৃণমূল সাংবাদিক ফোরামের ভাইস চেয়ারম্যান নির্বাচিত হওয়ায় সংগঠনের সম্মানিত মহাসচিব জনাব আলামিন শাওন ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আমার সংগঠনের যারা উপস্থিত আছেন সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আমাকে এই এত বড় একটা গুরুদায়িত্ব দেওয়ার ফলশ্রুতিতে আমি যাতে সংগঠনের জন্য কিছু করতে পারি, কিছু উপহার দিতে পারি, সেই চেষ্টা আমার অব্যাহত থাকবে।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ কুতুবউদ্দিন, কেরানীগঞ্জ, ঢাকা। বাংলাদেশ তৃণমূল সাংবাদিক ফোরামের যুগ্ম মহাসচিব হওয়াতে আমি বিগত সময়ের কার্যকলাপের সাথে জর্জরিত থাকা এবং কর্ম অগ্রগতি প্রকাশে আমাকে সম্মানিত করেছেন, সেই সুবাদে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমি পরিপূর্ণ উত্তরোত্তর এগিয়ে যাওয়ার জন্য সকলের কাছে আহ্বান এবং বিটিএসএফ এর সাফল্য কামনা করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ তৃণমূল সাংবাদিক ফোরাম এবং বাংলাদেশ অনলাইন তৃণমূল সাংবাদিক ফোরাম দুটির যৌথ উদ্যোগে বিভিন্ন সময় আমরা বিভিন্ন কর্মসূচি পালন করে থাকি। আমরা এগিয়ে চলছি সকলের সহযোগিতায়, আরও এগিয়ে যাব ইনশাল্লাহ। আমাদের সাথে যারা আছেন, আশা করি তারা ভবিষ্যতেও থাকবেন। আমরা সকলের সহযোগিতায় আরও এগিয়ে যাব ইনশাল্লাহ। সঙ্গে থাকুন, থাকবো আজীবন ইনশাল্লাহ।
আজকের এই মহতী সভার সম্মানিত সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, অনলাইন বাংলাদেশ অনলাইন তৃণমূল সাংবাদিক ফোরামের আজকের এই সভায় উপস্থিত সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করার জন্য সকল সাংবাদিকগণকে আহ্বান জানাচ্ছি।
হয়েছে।